আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম একটা খিচুড়ি রেসিপি, বিফ খিচুড়ি। তো আজকে আমি খিচুড়ির জন্য নিয়েছি এক পট পোলার চাল, এক পট নাজির শাল ভাতের চাল আর হাফ পট মসুর ডাল। আজকে আমি খিচুড়িটা মসুর ডাল দিয়ে করবো, এখানে কোনো মুগ ডাল বা অন্য কোনো ডাল অ্যাড করবো না। তা আমি চাল এবং ডাল পরিষ্কার করে আধা ঘন্টার মতো পানি ঝরিয়ে রেখেছিলাম। তো প্যানে আমি গরম মশলা, এলাচ, দারচিনি, লং আর সামান্য কয়েকটা গোলমরিচ দিয়ে হালকা একটু টেলে নিয়ে সরষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, দিয়ে আমি এটাকে হালকা করে একটু ভেজে নেব। নিয়ে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে দিব এক চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। খিচুড়িটা আমি সবসময় মানে হলুদ, অল্প হলুদে রান্না করার চেষ্টা করি। খুব বেশি কালার হলে খিচুড়িটা আমার কাছে ভালো লাগে না দেখতে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে দিলাম এক চামচ লবণ। দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। তো খিচুড়ি রান্না তারপর কষানোর পর এখানে আমি এখন চালগুলো দিয়ে দিলাম, ঝরঝরে একদম পানি ঝরিয়ে রাখা ঝরঝরে চাল ডাল দিয়ে আমি এখন মশলার সাথে চালগুলোকে ভালো করে ভেজে নেব। তো রান্না করা মাংস থেকে অল্প কিছু মাংস বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। তো ওই দুর্মূল্যের বাজারে অল্প কিছু জিনিস দিয়ে নষ্ট না করে সেটা দিয়েও যে পরিবারকে খুশি করার মতো রেসিপি তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব গরম পানি। পানিটা অবশ্যই বলক ওঠা হতে হবে। তো এখানে যেহেতু আমার 2 পট চাল আর হাফ পট ডাল ছিল, এই জন্য আমি এখানে 5 কাপ পানি দিয়েছি। তো পানিটা হচ্ছে চাল যদি অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে সেই পর্যায়ে পানির পরিমাণটা একটু কম দিয়ে রান্না করতে হয় পোলাও বা খিচুড়ি ঝরঝরে করার ক্ষেত্রে। তো এই যে দেখেন আমার এখানে প্রায় 70%-এর মতো কুক হয়ে গিয়েছিল। সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম রান্না করা মাংসগুলো। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে আমি এখন একদম দমে রেখে দেবো একদম পারফেক্ট কুক হওয়ার জন্য। তো অনেকে মনে করে থাকেন মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে মানে খুব বেশি নরম হয়ে যায়, খেতেই মানে ভালো লাগে না। তো এই যে দেখেন আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি এখানে এখন কতগুলো দিয়ে দিলাম কাঁচামরিচ 4-5টি, আর দিয়ে দিলাম লবণ এক চামচের মতো। আমার লবণ লাগবে, লবণটা অবশ্যই যে যার টেস্ট মতো দিয়ে দিবেন। তা আমি এখানে উপর নিচ করে একটু নেড়ে দিচ্ছি। খিচুড়িটা কিন্তু ঝরঝরে হবে, আবার একটু আঠালো আঠালো হবে, খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আর দিয়ে দিলাম এখন উপর থেকে কতগুলো ধনেপাতা কুচি, দিয়ে আমি এটাকে এই যে এক পাশে রেখে এখন এই যে দেখাচ্ছি আমি আপনাদের, দেখেন আমার খিচুড়ির একদম হয়ে গিয়েছে। আমি চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। তো দিয়ে আমি ঢাকনা দিয়ে এখন ধনে পাতার ফ্লেভারটা যেন খিচুড়ির মধ্যে সরে যায় থাকে সেই রেখে দেবো এক পাশে। তার আমি এখানে খিচুড়িতে খাওয়ার জন্য দেখেন একটা চাটনি তৈরি করে নেব। এই জন্য আমি শুকনো মরিচ ভেজে ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি আর সামান্য সরষের তেল লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এইভাবে খিচুড়ির সাথে আমি পরিবেশন করেছিলাম ডিম ভুনা, বেগুন ভাজা আর সেই মরিচের চাটনি দিয়ে। এইভাবে বেঁচে যাওয়া মাংস দিয়েও পরিবারেরকে খুশি করার জন্য সুন্দর রেসিপি তৈরি করে আপনারাও পরিবেশন করতে পারেন। তো এই ছিল আজকে আমার রান্না। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।